Hello and assalamu alaikum. Welcome to my channel S and S Stories. This is my first video and this is my first um, vlogging. Um, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি মানে বট রান্না করব। অনেক দিন মানে এটা কোরবানি ঈদের বট ছিল, তো এর মধ্যে খাওয়া হয় নাই। তো আজকে যেহেতু বট রান্না করছি তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি বট। সবাই যেহেতু আমরা এটা পারি, এক এক ধরনের এক একজনের এক এক রকম টেস্ট হয়, তো তাই ভাবলাম যে রান্নাটা দিয়ে শুরু করি আমার প্রথম ভিডিও। যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ইগনোর করবেন। তো এখানে বটের জন্য যা যা মশলা দেওয়া লাগে, পেঁয়াজ, হলুদ, মরিচ, মশলা সব দিয়েছি। আসলে অনেকদিন ধরে ভাবছিলাম যে এরকম ব্লগিং স্টার্ট করব বা ভিডিওস বানাবো। অনেক মানে এরকম অনেক এডিট করার পরও কখনো আপলোড করা হয় নাই, তাই ভাবলাম যে আজকে বট দিয়ে যেহেতু রান্না করছি সো দেখি শেয়ার করি আপনাদের সবার সাথে। তো এই তো আমার বট রান্না হচ্ছে, কেমন হয়েছে কালার আপনারা বলবেন, কমেন্টস করবেন। আর যা যা মশলা দিতে হয় তাই তাই দিয়েছি। ভালো লাগবে হয়তো আপনাদের কাছে। তো আপনারা কিভাবে রান্না করেন তাও বলবেন, আর বটের কালারটা কেমন হয়েছে সেটা বলবেন। আর বট একটু ভাজা ভাজা হলে খেতে ভালো লাগে। আমার তো বট খুব ভালো লাগে, আপনাদের কার কার পছন্দ জানাবেন কমেন্টসে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।